সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার সহ সিইসি চব্বিশ আসামির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ, প্রতারণা ও অর্থ আত্মসাতের নতুন অভিযোগ আনা হয়েছে। গত ষোল বছরে বিদেশি অর্থায়নে পরিচালিত অসংখ্য অপ্রয়োজনীয় প্রকল্পে দেশের হাজার হাজার কোটি টাকা নষ্ট করা হয়েছে। সরকার মাদক ও দুর্নীতি নিয়ন্ত্রণে আনতে পারেনি বলে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এই দুইটি জিনিস আমাদের বড় শত্রু। জার্মানির বিদায়ী রাষ্ট্রদূত আচিম ট্রস্টার বুধবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে বিদায়ী সাক্ষাৎ করেছেন। এই সাক্ষাৎ বাংলাদেশে তার চার বছরের কূটনৈতিক কর্মজীবনের শেষ কার্যক্রম। সংসদীয় আসনের সীমানার খসড়া এখনও প্রকাশ করেনি নির্বাচন কমিশন ইসি। এর আগে নির্বাচন কমিশনে বিভিন্ন আসনের বিএনপির নেতারা ভিড় জমাচ্ছেন। তাদের কেউ কেউ নিজ আসনের সংসদের সীমানা বহাল রাখার দাবি জানিয়েছেন। শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন দেখুন বিস্তারিত। সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার সহ সিইসি চব্বিশ আসামির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ, প্রতারণা ও অর্থ আত্মসাতের নতুন অভিযোগ আনা হয়েছে। বুধবার মামলার তদন্তকারী কর্মকর্তা ও শেরেবাংলা নগর থানার উপপরিদর্শক শামসুজ্জোহা সরকার মামলায় দণ্ডবিধির এক দুই শূন্য ক চার দুই শূন্য চার শূন্য ছয় ধারায় অভিযোগ সংযুক্ত করার আবেদন করেন। পরে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মো মিনহাজুর রহমানের আদালত আবেদনটি মঞ্জুর করেন। বৃহস্পতিবার ডিএমপির প্রসিকিউশন বিভাগের উপপরিদর্শক রফিকুল ইসলাম এ তথ্য জানিয়েছেন। এর আগে গত বাইশ জুন বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়িত্ব পালন না করে উল্টো ভয়ভীতি দেখিয়ে জনগণের ভোট ছাড়াই নির্বাচন সম্পন্ন করার অভিযোগে মামলা করে বিএনপি। মামলায় দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের তৎকালীন সিইসি কাজী রকিবউদ্দিন আহমদ, দুই হাজার আঠারো সালের নির্বাচনে তৎকালীন C E C A K M Nurul Huda ও দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের তৎকালীন সিইসি কাজী হাবিবুল আওয়ালকে আসামি করা হয়েছে। এছাড়া সাবেক পুলিশ মহাপরিদর্শক I G P Hasan Mahmud Khandakar, A K M Shahidul Haque, Jabed Patwari, Benazir Ahmed ও চৌধুরী আবদুল্লাহ আলমামুনকেও আসামি করা হয়েছে এই মামলায়। তবে মামলায় রাষ্ট্রদ্রোহ, প্রতারণা ও অর্থ আত্মসাতের অভিযোগ ছিল না। মামলায় অভিযোগ করা হয়েছে, ওই তিন নির্বাচনে গায়েবী মামলা, অপহরণ, গুমখুন ও নির্যাতনের ভয় দেখিয়ে বিএনপি নেতাকর্মীদের গণগ্রেফতার করে নির্বাচন প্রক্রিয়া থেকে দূরে রাখা হয়। সাংবিধানিক প্রতিষ্ঠানে থাকা সত্ত্বেও সংবিধান লঙ্ঘন, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন, সরকারি কর্মচারী হয়েও অবৈধভাবে ভোটে হস্তক্ষেপ, ভয়ভীতি দেখিয়ে ভোটের কাজ সম্পূর্ণ করা ও জনগণের ভোট না পেলেও সংসদ সদস্য হিসেবে মিথ্যাভাবে বিজয়ী ঘোষণা করা আইনত দণ্ডনীয় অপরাধ। গত ষোল বছরে বিদেশি অর্থায়নে পরিচালিত অসংখ্য অপ্রয়োজনীয় প্রকল্পে দেশের হাজার হাজার কোটি টাকা নষ্ট করা হয়েছে। প্রকল্পের অর্থনৈতিক সম্ভাব্যতা বিবেচনায় না নিয়ে কর্ণফুলী টানেল অতিরিক্ত ব্যয় মেট্রো করে বাড়ানো হয়েছে রাষ্ট্রের দায়। ফলে প্রতিবছর বাজেটে সবচেয়ে বেশি ব্যয় ঋণের সুদ পরিশোধে। বুধবার রাজধানীর পল্টন টাওয়ারে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ইআরএফ আয়োজিত সেমিনারে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন এসব কথা বলেন।
সেমিনারের বিষয় ছিল পরিবেশবান্ধব প্রবৃদ্ধি এবং প্রতিযোগিতামূলক অর্থনীতির জন্য সহায়ক অটোমোবাইল নীতিমালা। সেমিনারের সহযোগিতায় ছিল পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশ। বাণিজ্য উপদেষ্টা বলেন, গত ষোল বছরে আমরা এমন সব ফ্যালাসিমূলক প্রতারণা বিনিয়োগ করেছি যে লিনের নামে আমরা মেট্রোরেল করতে গিয়ে এক টাকার জিনিস বিশ টাকায় করেছি। আমরা তো পরিবেশের আরও বড় ক্ষতি করে ফেলেছি। এসব উন্নয়ন করতে গিয়ে আমরা যে পরিমাণ অর্থনৈতিক দায় তৈরি করেছি, যার পরিণাম আমাদের জাতীয় ব্যয়ের সর্ববৃহৎ স্থানীয় এবং আন্তর্জাতিক দায় পরিশোধ করতে হচ্ছে। এটা তো ট্যাক্সি নয়। এখান থেকে আমাদের উত্তরণ ঘটাতে হবে। এখান থেকে দেশের অর্থনীতিকে বের করে আনার জন্য সমন্বিত অর্থনৈতিক উদ্যোগ গ্রহণ করতে হবে। বাণিজ্য উপদেষ্টা বলেন, রাষ্ট্রের সক্ষমতা বাড়াতে হলে রাষ্ট্রীয় দুর্বৃত্তায়ন থেকে বের হয়ে আসতে হবে। আর ক্রিমিনালাইজেশন, অপরাধ থেকে উত্তরণে সুষ্ঠু নীতি প্রণয়ন, পলিসি ডাইভার্সন জরুরি। তিনি বলেন, প্রতিযোগিতামূলক অর্থনীতির আর রপ্তানির সক্ষমতা বাড়াতে এই অপরাধমূলক কর্মকাণ্ড থেকে বের হয়ে আসতে হবে। আমাদের শিল্প ও ব্যবসা রক্ষা এবং প্রবৃদ্ধির জন্য লজিস্টিক এবং ইউটিলিটি যৌক্তিক সম্মিলন ঘটাতে হবে। তাহলেই আমাদের জনসংখ্যার বোনাস কাল বা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড সহায়ক হবে। সরকার মাদক ও দুর্নীতি নিয়ন্ত্রণে আনতে পারেনি বলে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এই দুইটি জিনিস আমাদের বড় শত্রু। তিনি বলেন, ভারতের লোকজন ফেন্সিডিল খায় না, বাংলাদেশে পাচারের জন্যই ফেন্সিডিল তৈরি করে। ছাব্বিশ জুন মাদকদ্রব্যের অপব্যবহার ও পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উপলক্ষে বুধবার সচিবালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সরকারের পক্ষ থেকে সবসময় দাবি করা হয় মাদকের বিস্তার কমে আসছে। এ বিষয়ে কোনো পরিসংখ্যান আছে কিনা জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি কিন্তু কোনোদিন এটা দাবি করিনি। দুটি জিনিস আমরা নিয়ন্ত্রণে আনতে পারিনি, একটি হল মাদক, আরেকটি দুর্নীতি। মাদকাসক্তি নিরাময় কেন্দ্র করে মাদক বন্ধ করা যাবে না জানিয়ে তিনি বলেন, মাদক যাতে বাইরে থেকে ঢুকতে না পারে সেই ব্যবস্থা করতে হবে। তিনি বলেন, মাদক সংশ্লিষ্টতায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তাকে আমরা ইতোমধ্যে ক্লোজড করেছি। কিছুদিনের মধ্যে সে কাশিমপুর কিংবা কেরানীগঞ্জে ঢুকে যাবে। এক হাজার চারশত কোটি টাকা খরচ করে সরকার দেশের বিভিন্ন জায়গায় মাদকাসক্তি নিরাময় কেন্দ্র করছে জানিয়ে উপদেষ্টা বলেন, মাদকের কুফলের বিষয়ে আমাদের সব শ্রেণীর লোককে বুঝতে হবে। শুধু আইনশৃঙ্খলা বাহিনী নয়, আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে হয়তো কিছু কিছু আসে, কিন্তু অন্য যারা মাদক বহন করছে আর যারা গডফাদার তারা তো হোটেল ইন্টারকন্টিনেন্টালে বসে আছে, আমাদের সঙ্গেই চাটা খেয়ে টেয়ে থাকে, এরা আমাদের সঙ্গে ঘোরাফেরা করে। এদের বিষয়ে আমরা প্রপার অ্যাকশন নেব। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, অন্য দেশের একটা বাহিনী পুরোপুরি নির্ভর করছে ইয়াবার উপর। এটা থেকে আয় করে তারা ঘর সংসার চালাচ্ছে। এটা কিভাবে বন্ধ করা যায় আমরা চেষ্টা করে যাচ্ছি। বলব না আমরা যে খুব সফল হয়েছি। আপনারা বদির নাম জানেন, এরকম এখন অনেক বদি হয়ে গেছে।
জার্মানির বিদায়ী রাষ্ট্রদূত আচিম ট্রস্টার বুধবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে বিদায়ী সাক্ষাৎ করেছেন। এই সাক্ষাৎ বাংলাদেশে তার চার বছরের কূটনৈতিক কর্মজীবনের শেষ কার্যক্রম। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা রাষ্ট্রদূত ট্রস্টারকে তার দায়িত্ব সফলভাবে শেষ করার জন্য আন্তরিক অভিনন্দন জানান এবং বাংলাদেশ জার্মানি সম্পর্ক জোরদারে তার অবদানের প্রশংসা করেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস বলেন, জার্মানি আমাদের উন্নয়ন যাত্রার নির্ভরযোগ্য অংশীদার। রাষ্ট্রদূত ট্রস্টার বাংলাদেশে তার সময়কাল সম্পর্কে আবেগভরা প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, আমার কর্মজীবনে অনেক আকর্ষণীয় পোস্টিং ছিল, তবে বাংলাদেশ সত্যিই অনন্য। বাংলাদেশের মানুষের আতিথেয়তা ছিল অভূতপূর্ব। আমি গভীর কৃতজ্ঞতা ও শ্রদ্ধা নিয়ে বিদায় নিচ্ছি। তিনি আরও বলেন, বিনিয়োগ সম্মেলন ছিল একটি ভালো উদ্যোগ। আমি বাংলাদেশের জন্য শুভকামনা জানাই এবং আশা করি অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার প্রক্রিয়া সফল হবে। পাশাপাশি একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও আমি আশাবাদী। প্রধান উপদেষ্টা বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে জার্মানির গুরুত্ব তুলে ধরে বলেন, ইউরোপে বাংলাদেশের সর্ববৃহৎ বাণিজ্যিক অংশীদার হিসেবে জার্মানির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দেশটি যে অব্যাহত উন্নয়ন সহযোগিতা দিয়ে যাচ্ছে তা প্রশংসনীয়। সংসদীয় আসনের সীমানার খসড়া এখনও প্রকাশ করেনি নির্বাচন কমিশন ইসি। এর আগে নির্বাচন কমিশনে বিভিন্ন আসনের বিএনপির নেতারা ভিড় জমাচ্ছেন। তাদের কেউ কেউ নিজ আসনের সংসদের সীমানা বহাল রাখার দাবি জানিয়েছেন। আবার কেউ কেউ সীমানায় পরিবর্তনের কথা বলেছেন। বুধবার এ নিয়ে প্রধান নির্বাচন commissioner C E C M M Nasir উদ্দিনের সঙ্গে দুই দফায় বিভিন্ন আসনের বিএনপির কয়েকজন নেতা বৈঠকও করেন। তবে সংসদীয় আসনের সীমানার খসড়া বিষয়ে গতকাল কমিশন কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। আজ বৃহস্পতিবার এ নিয়ে কমিশন সভা হওয়ার কথা থাকলেও তা হচ্ছে না। সংসদীয় আসনের সীমানার বিষয়ে গতকাল সিইসির সঙ্গে পৃথক বৈঠক করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরী, বিএনপির সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগ অধ্যক্ষ সেলিম ভুইয়া, বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরাফত আলী স্পু, যুগ্ম মহাসচিব আব্দুস সালাম আজাদ, মানিকগঞ্জ জেলা বিএনপির সভাপতি আফরোজা খানম রীতা, সাবেক সচিব আব্দুল মতিন সহ বেশ কয়েকজন নেতা।